বন্ধুরা, Indian coin mill, আমি PARITOSH SANFUI। বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে কি হবে, যখন আমি ভিডিওটা ছাড়বো তখন আমার ভিডিওটা তোমরা পাবে। বন্ধুরা, বেল নোটিফিকেশান যদি অন করা থাকে। আর বন্ধুরা, আমি এই যে কয়েন রিলেটেড ভিডিওগুলো তোমাদের দেখাই, এইগুলো সব অরিজিনাল, এর ভ্যালু প্রাইস কত দাম, কোন কয়েনের কত দাম, সেই হিসাবে তোমাদেরকে জানাই। বন্ধুরা, মন দিয়ে শুনবে আর ভিডিওটা কেটে দেখবে না, আর কেটে দেখলে তোমরা কিছু বুঝতে পারবে না কোন কয়েনের কত দাম যাচ্ছে, ভ্যালু যাচ্ছে, তোমাদেরকে জানাই। সেই হিসাবে তোমরা আমার ব্যাকের ভিডিওটা দেখতে পারবে। ব্যাকের ভিডিওতে সব কয়েনের ভ্যালু প্রাইস দাম বলা আছে। আর আজকের যে ভিডিওটা করছি জাস্ট তোমাদেরকে জানানোর জন্যে যে আমার ব্যাকের ভিডিওটা তোমরা দেখতে পারো। আর কালকের নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে, সেই ভিডিওতে দাম বলা হবে। নমস্কার, আপনারা ভালো থাকবেন।